Hello everyone, নমস্কার সবাইকে। আমি অর্ঘ্য দে, junior cyber security engineer and offensive security researcher হিসেবে কাজ করতেছি অ্যান্ড পড়ালেখা করতেছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে বাংলাদেশের একটি ইউনিভার্সিটিতে। ওকে, তো আজকে হচ্ছে বেসিক্যালি আমাদের ষোলো নম্বর ক্লাস অ্যান্ড আজকের ক্লাসে আমরা দেখব H T T P and H T T P S enumeration. Okay, তো লাস্ট ক্লাসে আমরা ইনুমারেশনের বেসিক সম্পর্কে জানছিলাম অ্যান্ড আমরা হচ্ছে একটা স্যার কি বলে মেশিনও সলভ করে দেখছিলাম, ঠিক আছে? মেশিন বলতে এটা একটা সিটিএফ টাইপ ছিল, ওটা হচ্ছে আমরা কম্প্রোমাইজ করে দেখছিলাম এফটিপি থ্রুতে, এফটিপি এন্ড এসএসএইচ এর থ্রুতে কিভাবে আমরা এনুমারেট করে করে মানে ইনফরমেশন কালেক্ট করে দেন হচ্ছে আমরা ডিরেক্টলি একটা সিস্টেমকে এক্সপ্লয়েট করতে পারি। ওকে, তো আজকে হচ্ছে বেসিক্যালি আমরা H T T P আর H T T P S ইনুমারেশনের যে বিষয় সেটা হচ্ছে দেখব, ঠিক আছে? তো আমরা হচ্ছে আমাদের টার্মিনালটা ওপেন করি। ওকে, তো প্রথমে হচ্ছে আমরা আমাদের কাছে একটা টার্গেট আছে, টার্গেট আইপি আছে, সেটা হচ্ছে আমাদের মেটাসপ্লয়েটেবল টু, খুবই পরিচিত একটা ভালনারেবল মেশিন, ঠিক আছে? আপনারা অন্যান্য যে কোনো ধরনের মেশিন ইউজ করতে পারেন ভালহাব থেকে নামিয়ে অথবা ট্রাই হ্যাকমির হ্যাক the বক্সের, বাট আমরা ডেমনস্ট্রেশন পারপাসে জাস্ট আমরা মেটাসপ্লয়েটেবল টুটা যেটা আমরা আগে থেকে সেট আপ করছি, আপনাদের ভিডিও দেওয়া হয়েছে মেটাসপ্লয়েটে যখন আমি সিরিজগুলো করছিলাম তখন আপনাদের মেটাসপ্লয়েটেবল টু যেটা আছে ওটা সেট আপ করা দেখাইছিলাম, ঠিক আছে? তো আমি চাচ্ছি না আবার আপনাদের আপনাদের জন্য আলাদা হ্যাসেল তৈরি করতে যে আপনারা অন্য কোনো একটা মেশিন আবার নামাবেন, ওটা আবার সেট আপ করবেন, ঠিক আছে? আপনারা ডিরেক্টলি যদি আপনাদের মেটাসপ্লয়েটেবল টুটা সেট আপ করা থাকে ওটাতে আপনারা কাজ চালাতে পারবেন, আপনারা নিজেরাও প্র্যাকটিস করতে পারবেন। ওকে, তো প্রথমে আমি একটা Nmap scan run করি, ভার্সন স্ক্যান করব আমরা, ঠিক আছে? আমাদের আইপিটা হচ্ছে, ওকে, তো এটা হচ্ছে আমাদের টার্গেট আইপি এন্ড আমরা এখন একটা স্ক্যান চালাবো, একটু ফাস্ট করে দিই। ওকে ওকে তো তাহলেও আমাদের সামনে হচ্ছে রেজাল্টটা এসে গেছে, ঠিক আছে? তো আমরা এখানে দেখতেছি যে এখানে আমাদের অনেকগুলো সার্ভিস ওপেন আছে, like F T P, S S H, Telnet, S M T P. তো ওগুলো আজকে আমাদের মেইন কনসার্ন না, আমাদের মেইন কনসার্ন হচ্ছে এই যে এটা এইচটিটিপি। ওকে, যেহেতু আমরা হচ্ছে আজকে এইচটিটিপি যেটা আছে বা H T T P or H T T P S protocol, এটা হচ্ছে আমরা এনুমারেশন করা দেখবো, ঠিক আছে? তো যখনই আমরা কোনো একটা সিস্টেমে এইচটিটিপি সার্ভিসটাকে ওপেন দেখি বা পোর্ট এইটি অথবা পোর্ট ফোর ফোর থ্রি বা যেটা হচ্ছে এইচটিটিপিএস ওপেন দেখি, আমরা হচ্ছে জাস্ট কি করি, জাস্ট আমরা আইপিটা কপি করি, এটা হচ্ছে আমাদের এই যে এই আইপিটা, মানে এটা একটা গুড প্র্যাকটিস আর কি, ঠিক আছে? তো যেহেতু আমরা জানি যে এখানে H T T P run আছে, that means এটার একটা ওয়েব ইন্টারভিউ থাকবে, ঠিক আছে? তো ওইটাই হচ্ছে আমরা এখন জাস্ট ক্রোমে আমরা জাস্ট আইপিটা পেস্ট করে দেখব যে ওয়েব ইন্টারফেসটা অ্যাকচুয়ালি কিরকম, ঠিক আছে? আমরা আমাদের ব্রাউজারে এসে গেলাম এন্ড জাস্ট আমরা আইপিটা পেস্ট করি, এন্টার। ওকে, তো আমরা জানি যে মেটাসপ্লয়েটেবল এর এরকম একটা ইন্টারফেস আছে, ওয়েব ইন্টারফেস, এন্ড এটা আমাদের ভিএম এর সাথে কানেক্টেড। তো এটা হচ্ছে আমাদের ওয়েব ইন্টারফেসটা, ঠিক আছে? তো যখন আমরা H T T P আর H T T P S এই ধরনের সার্ভিসগুলো এনুমারেট করি, যদি হচ্ছে আপনার এখানে H T T P S টা নাই, মেটাসপ্লয়েটেবলে H T T P S support করবে না। যদি সাপোর্ট করতো, দেখছেন এখানে হচ্ছে রিচ করতেছে না, কজ আপনার আমরা যখন এখানে ভার্সন স্ক্যান করছি বা সার্ভিস স্ক্যান করছি, তো এখানে কিন্তু H T T P S টা অ্যাকচুয়ালি ইনাবেলড নাই অথবা ওপেন নাই পোর্টটা, ওকে, বাট H T T P টাও আপনার এনাবেলড আছে। তো তো আমাদের কোনো সমস্যা নাই, H T T P যেহেতু ওপেন আছে, নো প্রবলেম। আরেকটা বিষয়, আমরা কিন্তু স্ক্যানের সাহায্যে এটার ভার্সনও পেয়ে গেছি, ওকে, মানে H T T P এর ভার্সন যেটা সেটা আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে Apache H T T P D two point two point eight, okay. And এখানে আপনারা চাইলে কিছু Nmap এর স্ক্রিপ্টও চালাতে পারেন, লাইক আমি একটা অ্যাগ্রেসিভ স্ক্যান রান করি, আমার ইচ্ছা করতেছে রান করতে, একটা aggressive scan and hyphen B hyphen P four, okay. আমরা এখন অ্যাগ্রেসিভ স্ক্যানে যেহেতু স্ক্রিপ্টটাও মানে একসাথে রান হয়, তো দেখি আমরা মানে H T T P তে কোনো স্ক্রিপ্ট রান করলে সেটা মানে রেজাল্ট অ্যাকচুয়ালি কি কি রেজাল্ট আসে আমাদের কাছে আর এই আর কি, ওকে। আমরা পুরোটা না করি, আমরা জাস্ট একটা কাজ করি, আমরা মানে পোর্টটা মেনশন করে দিই, ওকে। এটা আমাদের জন্য আমাদের জন্য আরো হেল্পফুল হবে। জাস্ট আমরা চাচ্ছি জাস্ট পোর্ট এইটি, পোর্ট এইটি টাকা আমরা যেহেতু এনুমারেট করতেছি, আমরা জাস্ট পোর্ট এইটিতে একটা অ্যাগ্রেসিভ স্ক্যান রান করব, ওকে, that's it, ওকে। আচ্ছা, তো এখানে আমাদেরকে আরো কিছু এক্সট্রা ইনফরমেশন দিছে, লাইক ভার্সনটা আমরা আগেই পেয়ে গেছিলাম, সরি, এই H T T P D, তারপর two point eight, two point two point eight, তারপর আমরা কিছু এখানে এখন যখন স্ক্রিপ্ট রান করাইছি আমরা কিছু এক্সট্রা হচ্ছে আমরা জিনিস পাইছি, যেটা হচ্ছে সাপোর্টেড মেথডস, ঠিক আছে? অর্থাৎ এই সার্ভারটা বা সার্ভিসটা মানে সরি মেশিনটা কি কি মেথড সাপোর্ট করতেছে, গেট মেথড সাপোর্ট করতেছে, হেড মেথড সাপোর্ট করতেছে, পোস্ট এন্ড অপশনস, এগুলো হচ্ছে সে সাপোর্ট করতেছে, ঠিক আছে? এগুলো হচ্ছে H T T P methods, যে এই সিস্টেমে কি কি মেথড সে সাপোর্ট করে। দেন হচ্ছে আমাদের সার্ভার হেডার হচ্ছে অ্যাপাচি, এটা তো আমরা জানি। এন্ড আরেকটা ইনফরমেশন আমরা পাইছি যে H T T P title যেটা, এটার নাম হচ্ছে মেটাসপ্লয়েটেবল টু, বা আমাদের যে মেশিনের নাম সেটা আমরা পেয়ে গেছি, ওকে।
দেন এখানে আর তেমন কোনো আহামরি অর জুসি কোনো ইনফরমেশন নাই। ওকে, যাক, আমরা অনেক ইনফরমেশন পাইছি। দেন এখন আমরা কার্ল কমান্ড দিয়ে আমরা কিছু হেডার চেক করি যে এটা কি কি হেডার ইউজ করতেছে রিকোয়েস্টে। জাস্ট এইচটিটিপি, ওকে পি। আচ্ছা, তো এখানে হচ্ছে বেসিক্যালি এই হেডারগুলো ইউজ করতেছে। এন্ড আরেকটা বিষয় আমরা পাইলাম, এখানে কিন্তু পিএইচপি ইউজ হচ্ছে, ঠিক আছে? এখানে হচ্ছে আপনার এই সিস্টেমে পিএইচপি প্রোগ্রামিংটা ইউজ করা হয়েছে এন্ড এটার ভার্সন কিন্তু আমরা দেখতেছি এখানে। ওকে, তো আমরা আরো একটা এক্সট্রা ইনফরমেশন পেয়ে গেছি five point two point four. তো এভাবে হচ্ছে আপনারা আরো কিছু ইনফরমেশন চেক করতে পারেন। এন্ড এটা টু হান্ড্রেড ওকে দেখাচ্ছে, মানে আপনারা হচ্ছে বেসিক্যালি রিকোয়েস্টটা দেখতে পারবেন, ঠিক আছে, যে রিকোয়েস্টটা যাচ্ছে এন্ড এটা সাকসেসফুল কিনা, বা মানে রিকোয়েস্টটা মানে ওই পেজটা এক্স্যাক্টলি আপনার মানে এক্সিস্ট করতেছে কিনা, অথবা ওটা যদি ফোর জিরো ফোর হয় তাহলে আপনাকে ফোর জিরো ফোর দেখাবে। এখানে আমাদের এখানে টু হান্ড্রেড ওকে দেখাচ্ছে এখন, ঠিক আছে, যেহেতু সেই সার্ভারটাকে ভিজিট করতে পারতেছে। তো আমরা এখন কিছু জিনিস ট্রাই করি যেখানে robots dot x sorry robots dot T X T ফাইলটা আছে কিনা। আমরা জানি নর্মালি যখন আমরা http enumeration করি তো রোবট ডট টিএক্সটি ফাইল যেটা আছে অনেক সময় দেখা যায় ওখানে সেন্সিটিভ ইনফরমেশন থাকতে পারে, ঠিক আছে। তো জাস্ট আমি এন্টার করি। আচ্ছা, তো এখানে বলতেছে রোবটস ডট টিএক্সটি নামে কোনো মানে ফাইল নাই সাইটে। ওকে, তো এটা আপনারা ডিরেক্টলি ব্রাউজার থেকেও চেক করতে পারেন। আমি জাস্ট এখানে যাই স্ল্যাশ robots dot T X T, ওকে, তো আমাকে কোনো রেজাল্ট এখানে দেয় নাই, not not found দেখাচ্ছে, ঠিক আছে, যেটা আমরা একটু আগে টার্মিনালও পাইছি যে not found four zero four not found. Okay, আমরা কেটে দিই। আমরা আরেকটা দেখি, আচ্ছা site map dot X M L, same কমান্ডটাই দিই, site map dot X M L. Okay, তো এটাও হচ্ছে আমাদেরকে not found দেখাচ্ছে। যদি আপনারা এখান থেকেও চেক করেন, আচ্ছা, তো এখানেও হচ্ছে আমাদেরকে not found দেখাচ্ছে। ওকে, ব্যাকে চলে যাই। আচ্ছা, আমরা যদি আরেকটা জিনিস চেক করি এখন, যেহেতু আমরা দেখছি অলরেডি যে এখানে পিএইচপি ইউজ করতেছে, যখন আমি এটা এন্টার করছিলাম যে পিএইচপি ইউজ করতেছে এই সিস্টেমটা, তা আমরা আর এটার পর আরেকটা জিনিস চেক করতে পারি যে পিএইচপি মাই অ্যাডমিন নামে কোনো অ্যাডমিন প্যানেল বা পেজ আছে কিনা, ঠিক আছে। তো যদি আমরা এরকম কোনো পেজ পাই তো তার মানে আমরা ওখানে ধরেন লগ ইন বাইপাস অথবা ব্রুট ফোর্সিং টাইপস, ঠিক আছে, মানে অথেন্টিকেশন রিলেটেড যে অ্যাটাক গুলো আছে ওগুলো আমরা পারফর্ম করতে পারবো, ঠিক আছে। তো আমরা এখন ওটা ট্রাই করি যে আছে কিনা। তো পিএইচপি মাই, আচ্ছা আমি নর্মালি যদি সবগুলো স্মল দিই তাহলে কি কাজ করবে? ওকে, না কাজ করবে না, তা আমাকে বরাবর মেনটেন করে দিতে হবে P H P my admin. Okay, enter. দেখেন এখন আমাকে কি দেখাচ্ছে, থ্রি জিরো ওয়ান মুভ পার্মানেন্টলি। এটাকে অ্যাকচুয়ালি এরকম কিছু ছিল, আচ্ছা, তো এখানে বলতে three zero one moved permanently, অর্থাৎ এই পেজটাকে হচ্ছে অন্য কোথাও মুভ করা হয়েছে, বাট এটা কিন্তু আমাকে কোনো এরর দেয় নাই বা ফোর জিরো ফোর টাইপস কোনো কিছু দেয় নাই, ফোর জিরো জিরো কোনো এরর দেয় নাই। That means এটা এক্সিস্ট করতেছে না, আমাকে লোকেশনটা এখানে দিয়ে দিছে, ঠিক আছে, যে অ্যাকচুয়ালি এটা এক্সিস্ট করতেছে এখানে। ওকে, তো এটা হচ্ছে that means আছে, এক্সিট করতেছে, এক্সিস্ট করতেছে, আমি এক্সিট করতেছে বলতেছি, সরি। ওকে, স্ল্যাশ, দেন আমরা যদি D V W A, sorry I think এটা স্মল ছিল। আচ্ছা, তো এখানে অ্যাকচুয়ালি ডিভিডব্লিউ এ নামে একটা মানে ফোল্ডার আছে বা পাথ আছে, এটা আমি জানি, that's why আমি সার্চ করলাম আর কি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনারা কিছু কমন জিনিস, এটা তো আমি আগে থেকে জানি, এটা কোনো কমন কিছু না, ঠিক আছে, বাট এরকম যে কমন জিনিসগুলো আছে, মানে বেসিক যে জিনিসগুলো, এগুলো আপনারা সার্চ করে করে এইভাবে দেখতে পারেন যে এক্সিস্ট করতেছে কিনা, like robots dot T X T, sitemap dot X M L. তারপর এই যে যখন আমরা দেখলাম এটাকে একটা কার্ল কমান্ড যখন দেখলাম রিকোয়েস্টটাতে যেখানে পিএইচপি ইউজ করতেছে, that means এখানে পিএইচপি মাই অ্যাডমিন নামে কোনো একটা থাকতে পারে লগ ইন পেজ, তো আমরা ওটা ট্রাই করে দেখলাম, ঠিক আছে। এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। ওকে, দেন এরপর আপনারা যেটা করতে পারেন, সোর্স কোড চেক করা, ঠিক আছে। এগুলো খুবই ইম্পর্টেন্ট information gathering এর জন্য, ঠিক আছে। যখন আমরা H T T P request sorry H T T P or H T T P S enumeration করি, তো এখানে হচ্ছে রাইট ক্লিক করে দেন আপনাদের ভিউ পেজ সোর্সে চলে যাবেন। হচ্ছে আমাদের এখানে যে পেজ সোর্স, এটা হচ্ছে আমাদেরকে দেখাবে, ঠিক আছে। অনেক সময় এই পেজ সোর্সের মধ্যে আপনার মানে সোর্স কোডের মধ্যে সেন্সিটিভ ইনফরমেশন থাকতে পারে। মেইনলি হচ্ছে কিছু জায়গায় দেখবেন কমেন্ট করা থাকে, এইচটিএমএল হচ্ছে কমেন্ট করা থাকে। কমেন্টের মধ্যে অনেক সময় ডেভেলপাররা কি করে, সেন্সিটিভ ইনফরমেশন গুলো রেখে রেখে দেয় অনেক সময়, ঠিক আছে। এটা রিয়েল লাইফ কেসে অনেক সময় এরকম হয়। আরেকটা বিষয় আমি দেখাই আপনাকে, অলরেডি এখানে একটা সেন্সিটিভ জিনিস আমি পেয়ে গেছি, সেটা হচ্ছে log in with M S F admin, M S F admin. Okay, directly কি করছে, মানে ইউজার নেম, এটা হচ্ছে ইউজার নেম সিস্টেমের, এটা হচ্ছে পাসওয়ার্ড। এটা আপনারা অলরেডি জানেন যে আমরা মেটাসপ্লয়েটেবল টু তে লগ ইন করার সময় এই user name and password use করে আমাদেরকে ঢোকা লাগে। বাট এটা দেখেন নর্মালি কিন্তু এখানে সাইটের মধ্যে লেখা নাই এটা, ঠিক আছে, লেখা আছে, আচ্ছা লেখা আছে, যাই হোক, বাট ধরেন এখানে লেখা নাই, এই বিষয়টা এখানে লেখা নাই, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি এখানে কিছু এরকম কিছু এরকম কোনো লেখাই নাই, বাট সোর্স কোড এরকম অনেক সময় থাকতে পারে, ঠিক আছে, কমেন্টের ভিতর থাকতে পারে যে সেই বিষয়টা কমেন্ট করেছে যাতে এটা এক্সিকিউট না করে অথবা মানে এটা যাতে কেউ দেখতে না পারে, ঠিক আছে, বডিতে। তো এভাবে থাকতে পারে। তো এভাবে হচ্ছে আপনারা একদম এরকম এই ধরনের এখানে যেরকম আছে ইউজার নেম ক্রেডেনশিয়াল আছে, এভাবে আপনারা পেতে পারেন। এরকম না হলেও আপনার ধরেন ইউজার নেম ইকুয়াল টু এটা, পাসওয়ার্ড ইকুয়াল টু এটা, এভাবে করে আপনি দেখতে পারেন। অনেক ক্ষেত্রে আরো অনেক সেন্সিটিভ ইনফরমেশন থাকতে পারে এরকম সোর্স কোডের মধ্যে, লাইক আপনার পিআইআই ডেটা, তারপর হচ্ছে আপনার ধরেন A P I tokens, session tokens, এই ধরনের বিষয়গুলো আর কি, ঠিক আছে, টোকেন টাইপ যে বিষয়গুলো। আচ্ছা, এটা আমাদের গেল। দেন হচ্ছে আপনারা ডিরেক্টরি ফাজিং করতে পারেন, যে অ্যাকচুয়ালি ধরেন এই ডোমেনটার পরে আর কি কি পাথ আছে বা কি কি ফোল্ডার আছে, কি কি ফাইলস আছে, এগুলো আপনারা ফাজিং করতে পারেন, ঠিক আছে। তো ফাজিং এর জন্য কিছু টুলস আছে, লাইক আপনার ডিআইআর সার্চ টুলস আছে, যে এটা ইনস্টল করা নাই I think আমার এখানে ইনস্টল সার্চ, ওকে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের এখানে ইনস্টল হয়ে যাচ্ছে। এটা আমার অনেক ফেভারিট একটা টুলস ফর ডিরেক্টরি ফাজিং। এটা ছাড়াও আপনার আরো কিছু অল্টারনেটিভস আছে, লাইক ডারবাস্টার, দেন হচ্ছে আপনার গোবাস্টার, ঠিক আছে। এছাড়াও আপনারা এফআপ যে টুলসটা আছে ওইটা ইউজ করতে পারেন ফাজিং এর জন্য। এটা এফআপ দিয়ে তারপর ডাব্লিউ ফাজ দিয়ে এগুলো দিয়ে আপনারা শুধু ডিরেক্টরি ফাজিং না, যে কোনো ধরনের বিষয় ফাজিং করতে পারবেন, ঠিক আছে। ইভেন ব্রুট ফোর্সিং টাইপ বিষয়গুলো করতে পারবেন ওয়ার্ড লিস্ট ইউজ করে করে, মানে ফাজিং টাইপ যে কোনো ধরনের বিষয়গুলো করতে পারবেন। তো আমাদের কাছে এখন ডিআর সার্চটা আছে, ওইটা আমরা ইউজ করি, dir search hyphen U for U R L, আমরা এইচটিটিপি, ইয়েস, আমরা আইপিটা দিয়ে দিছি, আমরা এন্টার করে আমরা কোনো, আপনারা চাইলে এখানে কাস্টম ওয়ার্ড লিস্ট দিতে পারেন আপনাদের নিজেদের মতো, আমরা এখন ওয়ার্ড লিস্ট দিচ্ছি না, বাই ডিফল্ট যেটা আছে ওটা আমরা চেক করতেছি। ওকে, এন্টার। আচ্ছা, সে হচ্ছে এখন তার কাজ শুরু করে দিয়েছে। ওকে, আমরা দেখি, আমরা কিছুক্ষণ ওয়েট করি যে কি রেজাল্ট দেয় অ্যাকচুয়ালি। তো অলরেডি সে কিছু পাইছে, বাট এগুলো ফোর জিরো থ্রি বা ফরবিডেন টাইপ দেখাচ্ছে। ওকে, এন্ড এটা কিন্তু অনেকক্ষণ টাইম নিবে আসলে, বাট আমরা পুরো টাইমটা কভার করতে যাচ্ছি না আসলে, মানে অনেকক্ষণ টাইম নেবে, ঠিক আছে। তো আমরা এটা মাঝখানে স্টপ করে দেবো একটু কিছুক্ষণ দেখার পর। জাস্ট প্রসেসগুলো আমি আপনাদেরকে শেয়ার করতেছি যে আপনারা কিভাবে মানে কিভাবে কিভাবে আপনারা HTTP enumeration করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, ওকে, আর কিছু করুক দেখি আর কিছু আসে কিনা। এখনো পর্যন্ত আমরা কোনো এরর পাই নাই। ওকে, তো আমরা আপাতত এখানে এটা কন্ট্রোল সি দিয়ে অফ করে দিই, কুইট, এন্টার।
ওকে, তো এইভাবে হচ্ছে আপনারা ডিরেক্টরি ফাজিং করতে পারেন। দেন হচ্ছে আপনারা প্যারামিটার ফাজিংও করতে পারেন, ঠিক আছে? অর্থাৎ একটা সাইট থেকে যতগুলো প্যারামিটার আছে সেগুলো আপনারা ফাজ করে বের করতে পারেন। লাইক প্যারাম স্পাইডার একটা টুলস আছে যেটা আমার এখন ইনস্টল করা নাই, সরি প্রাম হয়ে গেছে, এটা প্যারাম হবে। ওকে, প্যারাম স্পাইডার, প্যারাম স্পাইডার আছে। দেন হচ্ছে আরেকটা টুলস আছে আপনার অর্জুন, সরি অর্জুন, ঠিক আছে? তো এই টুলসগুলো আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? অর্জুন হচ্ছে পাইথনের এন্ড প্যারাম স্পাইডার যেটা ওইটাও পাইথনের, যেটা হচ্ছে বেসিক্যালি আমার এই ওএস এ হচ্ছে ইনস্টল করা নাই প্যারটে, ঠিক আছে? তো বাট আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে কিভাবে আপনারা ইউজ করবেন বা কি কি টুলস ইউজ করবেন, আমি জাস্ট দেখাচ্ছি কিভাবে কিভাবে আপনারা কি কি বিষয়ে আপনাদের মেইন ফোকাস করা দরকার অ্যাকচুয়ালি http enumeration ক্ষেত্রে। আচ্ছা, তো দেন হচ্ছে আমাদের আরেকটা টুলস আছে নিকটো, ইনস্টল করা আছে, ওকে। তো নিকটো আপনারা ইউজ করতে পারেন। নিকটো হচ্ছে একটা ভালনারেবিলিটি স্ক্যানার, যেটা দিয়ে বেসিক্যালি একটা ওয়েব ওয়েবসাইট বলতে পারেন অথবা এরকম সিস্টেমে যেটা আপনার http ওপেন করা থাকে, আপনি http যে ভালনারেবিলিটিস গুলো আছে বা এনুমারেশনের ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন, ঠিক আছে? অর্থাৎ ওই http সার্ভিসে কি কি আপনার বা ওই পুরা সিস্টেমে কি কি আপনার আউটডেটেড আউটডেটেড সার্ভিস রান করতেছে বা আউটডেটেড অ্যাপ্লিকেশন আছে, তারপর আপনার ভালনারেবিলিটিস কি কি আছে, কি ধরনের আপনি ভালনারেবিলিটিস পেতে পারেন, এই ধরনের স্ক্যানার টাইপসটা ইউজ করা হয় এন্ড এটা খুবই ভালো কাজ করে, ঠিক আছে? তো এটার জন্য হচ্ছে আমরা এখন দিব নিকটো, দেন হচ্ছে hyphen H, then H T T P slash okay. আচ্ছা, তো আমাদেরকে হচ্ছে এখানে অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিছে। লাইক প্রথমে হচ্ছে আমাদের সার্ভার কি সেটা ডিটেক্ট করে দিছে, তারপর retrieve retrieved X powered by header P H P যেটা ইউজ করতেছে সেটা আমাদেরকে বলছে এখানে। এন্ড আরেকটা বিষয় এখানে ইন্টারেস্টিং বিষয় বলছে, সেটা হচ্ছে the anti clickjacking X frame options header is not present. Okay, that means এখানে কিন্তু আপনারা ক্লিক জ্যাকিং করতে পারবেন, ঠিক আছে? যেহেতু হচ্ছে এক্স ফ্রেম যে অপশনটা আছে ওটা কিন্তু আপনার এখানে হেডার যেটা আছে হেডারটা কিন্তু ইমপ্লিমেন্ট করা নাই, তো যেহেতু ইমপ্লিমেন্ট করা নাই আপনারা কিন্তু ইজিলি ক্লিক জ্যাকিং যে ভালনারেবিলিটি আছে ওটা এক্সপ্লয়েট করতে পারবেন এখানে, ঠিক আছে? দেন এখানে আপনার আরো কিছু ভালনারেবিলিটিস বা মিসকনফিগারেশন বলা আছে যে আপনার এক্স কন্টেন্ট টাইপ অপশন হেডারটা সেট করা নাই, ঠিক আছে? দেন হচ্ছে আপনার Apache mod negotiation is enabled with multi-views, which allows attackers to easily brute force file names, ঠিক আছে? সরি, আমি লিংকে ক্লিক করে ফেলছি বলে, হোয়াটএভার। দেন অ্যাপাচি, তারপর আরেকটা আমাদেরকে বিষয় বলছে যে অ্যাপাচির যে ভার্সনটা আছে two point two point eight, এটা হচ্ছে আপনার আউটডেটেড দেখাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার আউটডেটেড ভার্সন। কারেন্ট যে ভার্সনটা আছে, মানে কারেন্ট অ্যাপাচির যে ভার্সন, সেটা হচ্ছে আপনার two point four point fifty four, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ইউজ করা উচিত ছিল এই মেশিনে, বাট এখানে ইউজ করা হয়েছে two point two point eight, যেটা হচ্ছে আউটডেটেড, ঠিক আছে? ওকে, দেন হচ্ছে আপনার আউটডেটেড আউটডেটেড। দেন এখানে হচ্ছে আপনার আরো কিছু এরকম মানে মিসকনফিগারেশন টাইপস যে বিষয় সেগুলো বলা হয়েছে, ঠিক আছে? তারপর এখানে হচ্ছে P H P reveals potentially sensitive information via certain H T T P request, ঠিক আছে? অর্থাৎ পিএইচপি হচ্ছে এখানে সেন্সিটিভ ইনফরমেশন লিক করতেছে, এরকম কিছু একটা হচ্ছে বলা হচ্ছে, ঠিক আছে? ওকে, তো এইভাবে হচ্ছে আপনারা নিক্টোর থ্রুতে হচ্ছে http enumeration করতে পারেন, ঠিক আছে? যদি এখানে কোনো আউটডেটেড কম্পোনেন্ট ইউজ করা হয়, সার্ভার আউটডেটেড হয়, তারপর এরকম আরো যদি হেডার কোনো হেডার মিসিং থাকে, তারপর কোনো ভালনারেবিলিটি যদি মানে এক্সপ্লয়েট করা যায়, ওগুলো হচ্ছে আপনি এখানে ইজিলি ডিটেক্ট করতে পারবেন, ঠিক আছে? এভাবে হচ্ছে বেসিক্যালি আপনার H T T P and H T T P S enumeration করা হয়। এছাড়াও হচ্ছে আপনি আদার্স যে কি বলে হুইস রেকর্ড চেক করতে পারেন, অথবা ডিএনএস রেকর্ড চেক করতে পারেন। হুইসটা কি ইনস্টল করা আছে? ওকে, হুইস, দেন হচ্ছে আমাদের আইপিটা আমি দিয়ে দেখি। আচ্ছা, তো আমরা যখন হুইসটা দিলাম, তো এখানে হচ্ছে আমাদের কিছু ইনফরমেশন চলে আসছে, হুইস মানে হুইস রেকর্ড যেটাকে বলে। এখানেও আপনারা কিছু ইনফরমেশন পাচ্ছেন যে রেজিস্ট্রেশন ডেট, আপডেটেড, আপডেট কখন করা হয়েছে, এই ধরনের বিষয়গুলো আপনারা দেখতে পারবেন এখানে, ঠিক আছে? অর্থাৎ স্পেসিফিক যে ডোমেনটা আছে ওইটার মানে রেজিস্ট্রেশন রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশন আপনারা হুইজের থ্রুতে দেখতে পারবেন, ঠিক আছে? তো এভাবে হচ্ছে basically H T T P or H T T P S enumeration করা হয়, ঠিক আছে? আশা করি বিষয়গুলো মোটামুটি আপনাদের কাছে ক্লিয়ার যে কিভাবে আপনারা H T T P H T T P S enumeration করবেন। এন্ড আজকের ক্লাস আমাদের বেসিক্যালি এতটুকুই। আশা করি আপনাদের ক্লাসটা ভালো লাগছে এন্ড ভালো থাকবেন সবাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, নমস্কার সবাইকে।